আপনারা সেনাবাহিনী হিসেবে ব্যর্থ, আপনাদের
লজ্জা লাগে। ওনারা খালি পিটাইতে পারে মানুষকে না, ওনারা পেটে পেটে কেন করবে?
না না না, আমার
গায়ে হাত তুলবে কেন? আপনি কি চোর নাকি?
না না স্যার, আমরা ঝামেলা করলে কিন্তু স্যার গেট ওইটাই তো আমরা
ঝামেলা করে কোনো লাভ হবে না।
ভাইয়া একটু জাস্ট কথা বলার সুযোগ করে দেন ওনাদের সাথে, একজনের সাথে।
আমরা কেমন, আমরা কোনো চিনি আর কোনো লোক ঢুকবে না।
মানে
পুলিশে আমাদের কোনো অথরিটি নেই এখানে ঢোকার জন্য, বাট গেটে কোনো লোক ঢুকবে না। এটা আমাদের এই ফোর্সের কাজ হলো এটা। বাট
স্যার আমার টিকিটটা একটু দেখেন, যদি আমার ইনভ্যালিড হয় আপনি আমাকে বের করে চলে যেতে বলুন।
ভাই আপনার টিকিট আছে, সব কিছুই আছে, এটা আপনিও বুঝতেছেন। বাট এখানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে আপনারা কথা বলুন।
তো ওই যে লোক আছে আপনি
লোকটা কার সাথে কথা বলবো? কেউ তো কথা বলার কেউই তো আসতেছে না।
আপনারা যদি না বলেন, আপনারা যদি ওনাদেরকে না জানান,
এখানে কেউ নাই, তারা গেট বন্ধ করে গেছে, বাট এখন আর কোনো লোক ঢুকবে না।
ভাই ওনাদের হাতে কিচ্ছু নাই, ওনারা ওনাদের ডিউটি পালন করবে, কিচ্ছু নাই।
না আপনারা যদি বলেন যে না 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 না
ওনারা সারা রাত বয়ে আবার করলে কোনো লাভ হবে না।
আপনারা শোনেন স্যার,
ওনারা খালি পিটাইতে পারে মানুষকে না, ওনারা পেটে পেটে কেন করবে?
এখানে সারা রাত
না না না, আমার
গায়ে হাত তুলবে কেন? আপনি কি চোর নাকি?
না না স্যার, আমরা ঝামেলা করলে কিন্তু স্যার গেট ওইটাই তো আমরা
ঝামেলা করে কোনো লাভ হবে না।
ভাইয়া একটু জাস্ট কথা বলার সুযোগ করে দেন ওনাদের সাথে, একজনের সাথে।
আমরা কেমন, আমরা কোনো চিনি
মানে জাস্ট আমরা কথা বলতে যাচ্ছি, এই মেসেজটা একটু পাঠান।
আপনি যেহেতু গেটের দায়িত্বে আছেন,
ফেডারেশনের মানে সার্বিক দায়িত্ব তো আমরা না,
না না না, আপনি মেসেজটা পাঠান, গেটে অনেক লোক আছে টিকিট
মানে
ফোর্স আছে, পুলিশ আছে, আর্মি আছে, নিরাপত্তা কর্মী আছে, আমরা আছি কি এখানে সিকিউর করার জন্য।
সহ, না সিকিউর করার জন্য আছেন, বাট আপনি একটু
আচ্ছা ভাইয়া একটু টিকেটে
আমাদের দোষটা কোথায়?
জানাতে পারেন। আপনি
ওই চ্যানেলের কাজ আমাদের না।
আমরা ভাইয়া জাস্ট জানতে চাচ্ছি যে টিকেটে কোথাও লেখা নাই যে এটা লাস্ট টাইম, ঢুকা যাবে না।
যেহেতু এখানে নিরাপত্তা একজন দরকার থাকবে, যেহেতু এখানে অনেক লোক আছে যারা টিকিট নিচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি হতে নিরাপত্তার ব্যাঘাত ঘটতে পারে, এটা আপনি জানাতে পারেন, আপনার কিন্তু এই রাইটটা আছে
আমার কথা শোনেন,
এই রাইটটা আছে, আপনি তো বলতে
বাফুফেকে জানানোর।
এই যে আপনার সাথে কথা বলতেছেন, সারা রাত যদি কথা বলে কোনো লাভ হবে না।
পারেন।
আপনি তো বাফুফের সাথে কথা না বলেই
সারা রাত
আচ্ছা, আমরা আর খেলা দেখার দরকার নাই, আমাদের দোষটা বলে দেন।
আপনি যদি বাফুফেকে জানান, আমার যদি
আপনি জানান।
ভাই আমরা জানাবো,
জানানোর অথরিটি থাকতো, I will not
মানে কাকে জানাবো ভাইয়া?
খুলে দেন জানাই, খুলে দেন, খুলে দেন জানাই।
ask a favour from you.
Sorry ভাই, আমি এগুলো জানতে
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের দোষটা কোথায়?
আপনি তো বাফুফেকে জানাইতে পারেন, বাফুফেকে
না, না, আমি আমার জানাতে পারব
ভাই আমি একটা কথা বলবো
আপনি জানাইতে পারেন না, তাহলে আপনি নিরাপত্তার স্বার্থে কেন আছেন এখানে?
বুঝে নাই।
নিরাপত্তার স্বার্থে আপনি কেন আছেন?
ভাই, আপনি এসে গেছেন আমাদের নাকি?
আপনি নিরাপত্তার স্বার্থে এখানে আছেন না?
হ্যাঁ,
এখন যেহেতু অনেকগুলা লোক আছে যারা টিকিট নিয়ে আসে দাঁড়ায়, এটা তো আমি আমিও দিব না, আপনিও
এই ডিসিশন কি আপনি দেবেন? আপনি দিতে পারবেন?
তাহলে আমাদের দোষটা বলে দেন।
দিবেন না। আপনার যে দায়িত্ব হিসেবে আপনি বাফুফেকে জানাতে পারতেন।
আপনি দাঁড়ান, আপনি সবই বোঝেন, আপনি সবই বোঝেন, ঠিক আছে?
আমি সব বুঝলে, আমি যেটা বলতেছি তাহলে আপনি এটা বুঝতেছেন না। আমি যেটা বলছি ভাই, আমি কি ভুল বলছি?
হ্যাঁ, আপনি
উনি বাফুফেকে জানাইতে পারে না কেন? আমরা কি ভুল বলছি?
ফুটবল ফেডারেশনের সাথে কথা বলে তারপর লাইন ক্লিয়ার করেন, আমাদের সাথে বলে কোনো লাভ হবে না।
না না, ফুটবল ফেডারেশনে আপনি যেহেতু নিরাপত্তার স্বার্থে
আচ্ছা
নাম্বার দেন, আমরা কথা বলবো।
আপনি কথা বলবেন, আপনি নিরাপত্তার স্বার্থে থাকেন না।
আচ্ছা আমাদের দোষটা বলে যান,
দায়িত্ব আপনাদের, কথা বলার দায়িত্ব আপনাদের।
আমাদের দোষটা বলে যান।
You are bound to talk. আপনাদের কথা বলার দায়িত্ব।
আপনারা কি আঘাত করছে নাকি?
আপনারা আরেকজনের উপর দায়িত্ব অবহেলা করেন কেন? আর আমার ছেলেদের আপনারা সেনাবাহিনী হিসেবে ব্যর্থ, আপনাদের
লজ্জা লাগে আছে।
গত 16 বছর আমরা already we have seen already last 16 years and we have seen right now as well.
দালাল দালাল।
We have seen as well.
Gopali এগুলা।
আমার ফ্যামিলিতে ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত আছে, কিন্তু আমরা জানি আপনারা কতটুকু যাইতে পারেন। আপনারা অ্যাটলিস্ট জানাইতে পারেন।
আরে আরে সব এসএসসি পাস করে বলাপান।
আপনারা পারেন না জানাইতে? আপনারা
কাকে জানাবো কেমনে?
আপনাদের
চলেন আপনারা।
যখন একটা দুর্নীতিগ্রস্ত কাজে জড়াবে, আপনাদের দায়িত্ব কি? আপনারা কেন পারবেন না?
শালার এখন কন্ট্রাক্টারি করে টাকা কামায় চুরি করে, লজ্জা লাগে। ভাই আমি কার্ড দেখাইছি, আমার তারপর গায়ে হাত তুলছে, টিকিট দেখানো পরে কেন করবেন?
ওইভাবে
আমার গায়ে হাত তুলো কেন? আমি তো টিকিট দেখাইছি তাকে।
টিকিট তো আমিও নিয়ে আসছি।
আমি দেখাইছি, আপনি আমার গায়ে হাত তুলবে কেন? আমাকে বের করে দেবে।
আমার কথা তো ওনারা জানাতে পারবে না কেন? সমস্যা কি?
ওনারা এখানে
ওনারা কি দায়িত্বে আছে?
আমাদের দোষটা
তাহলে ওনার হেড আছে, ওনার হেড আবার ওনার হেড আছে।
আরে ভাই,
একটা চেইন অফ কমান্ডের মাধ্যমে তো চলে।
ঢুকে কিভাবে? টিকিট ছাড়া ঢুকে কিভাবে? টিকিট নিয়ে ঢুকে না
মানে হয়েছে কি, না না,
তাইলে ভইরা গেল।
আজকে বাইরে
ওই 3 ঘন্টা আগে, 3 ঘন্টা আগে কন্ট্রোল করতে পারে নাই। তো কন্ট্রোল না করার দায়িত্ব, এটা ব্যর্থতা তাদের। তারা কেন কন্ট্রোল করতে পারে না?
ভাই, কালোবাজারি করে এখন ছবি তুলছি।
আমার বন্ধু আছে ক্যান্টনমেন্টে, আমরা জানি না এগুলো ভিতরের খবর।
কালো বাজারের খোঁজ নাই, বাইরে এসে কিছু করার নেই, ভিতরে বসে আছে।
আমাদের জেলে দেবেন।
ওই তোর ই খোল,
হাসিনারা বললে দালাল এটা।
ওই আনসার মাস্ক খোল। বাহারের মধ্যে ভুয়া বুঝাইতেছে।
নাহলে ওদের দিয়ে দেন, এটা বেচু করা।
ভাই এটা বেচে নেন, আমার টিকিটটা সহ নিয়ে নেন।
ভাই যাদের টিকিট আছে তাদেরকে দেন ভাই।
হাফ টাইম গেছে, এখন কিন্তু ট্রাই করতে পারেন, পারেন কিনা?
ভাই টিকিট যাদের আছে তাদেরকে একটু দেন ভাই।
নিয়ে আসছি, এই যে ফটোকপি নিয়ে আসছি, প্রিন্ট করে নিয়ে আসছি, আমাদের
না না, এটা বেচু করা, ওরা বেচে যাদের ভালো লাগে ওদের
বিক্রি করতে পারো না, বিক্রি করার সুযোগ তো নাই।
আরে এদের বিক্রি করতে ভাই, এদের বিক্রি করলে টিকিট লাগে না, ডেকে ডেকে ঢুকাচ্ছে।
টাকা দিয়ে বিক্রি করে
ওই মুখটা আমার কাছে আনো। ওনাদের একটা দায়িত্ব আছে না? ওনাদের দায়িত্ব আছে না? নিরীহ মানুষকে কেন মারলো? কে দিছে? খেলা দেখতে এসে মানুষ পিটান খাবে। ওদিকে দেখলাম এই ভাইকে পিঠে একদম মানে লাল করে ফেলাইছে। পারভেজ ভাই, আমরা সবাই একসাথে ছিলাম, ভিতর থেকে ব্লাড বার হইতেছে, ইনজেকশন করতেছে, ইনজেকশন পুশ করতেছে।